নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা নিরামিষ রান্না আপনাদের সাথে শেয়ার করছি। এটা রাতে রুটি পরোটা হোক কিংবা ভাত, সব কিছুর সঙ্গে অসাধারণ লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, দারুণ স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি বরবটি। এখানে আমি দুশো গ্রাম বরবটি নিয়েছি। বরবটিগুলোকে এইভাবে দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি, প্রায় এক থেকে দেড় ইঞ্চি অন্তর অন্তর কেটে নিলাম। আমি বরবটিগুলোকে আগে দু মাথা কেটে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের গাজরের আর্ধেকটা। গাজরটাকেও এইভাবে একটু লম্বা করে সরু করে কেটে নেব। সবজিগুলোকে এমনভাবে কাটতে হবে যাতে সবগুলো একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি একটা টমেটো। দেখুন টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, আদাটাকেও একটু পাতলা করে কেটে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। আমার কাছে নিরামিষ রান্নাটা একটু সাদা তেলে করলে বেশি ভালো লাগে খেতে। তেল গরম হয়ে গেলে এখানে যোগ করে দিচ্ছি আলু আর গাজর। প্রথমে আমরা আলু আর গাজরগুলোকে একটু ভেজে নেব। যে সবজিগুলো একটু বেশি সেদ্ধ হবে সেগুলো প্রথমে দিয়ে দিতে হবে, আর যেগুলো সেদ্ধ হতে কম সময় লাগবে সেগুলো একটু পরেই দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়ো। এবার প্রথমে দু মিনিট মতো ভেজে নিয়ে তারপর যোগ করে দিচ্ছি বরবটিগুলো। বরবটিগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। এতে করে সবজিগুলো কিছুটা সেদ্ধও হয়ে যাবে। এই সময় আমি একটা মশলা বেটে নিচ্ছি। নিয়ে নিলাম ছোট এক চা চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, কেটে রাখা আদা আর এক টেবিল চামচ গোবিন্দভোগ চাল। আমি দশ মিনিট আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার সব কিছু একসঙ্গে বেটে নেব। আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও পেস্ট করে নিতে পারেন পরিমাণ মতো জল দিয়ে। এই রান্নাটা খুবই সহজ, কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়। একেবারে নতুন স্বাদের স্বাদ আর গন্ধ এতটা সুন্দর, গন্ধেই আপনার অর্ধেক পেট ভরে যাবে।
মশলাটা বেটে নিয়েছি। আর এদিকে দেখুন ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে কালারটাও খুব সুন্দর থাকবে। এবার বরবটি, আলু, গাজরগুলোকে তুলে রাখবো। সবজিগুলোকে তুলে নিয়ে কড়াতে আমি আরও দু চামচ তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা মৌরি, হাফ চা চামচ জিরে, ওয়ান ফোর চামচ হিং। মৌরি, জিরে আর হিঙের সুন্দর একটা ফ্লেভার আসবে তরকারিতে। এবার ফোড়নটাকে দেখুন কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, তবে একেবারে পুড়ে কালো করবেন না। কালারটা চেঞ্জ হয়ে গেলে এখানে যোগ করে দিলাম টমেটো। টমেটোটাকেও এক মিনিট মতো ভেজে নেব, এতে স্বাদটা খুব ভালো হবে আর টমেটোর টক ভাবটা অনেকটাই কমে যাবে। দেখুন টমেটোটাকে এক মিনিট মতো ভেজে নিয়েছি, টমেটোটা একেবারে নরম হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব এক চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটাও ভালো হবে, টেস্টটাও ভালো হবে। যেহেতু নিরামিষ তরকারি, মিষ্টি একটু দিতেই হবে। যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। চিনিটা গলে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। চিনিটা গলে গেছে, এবার আমি যোগ করে দেব একেবারে সামান্য পরিমাণে গুঁড়ো মশলা, হাফ চা চামচের থেকেও কম পরিমাণে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। ঝালটা কাঁচা লঙ্কাতেই হবে, সেই বুঝে কাঁচা লঙ্কা যোগ করবেন। এবার আমি বেটে রাখা মশলাটা যোগ করে দিলাম। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম লো ফ্লেমে রেখে। খেয়াল রাখবেন, যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া রয়েছে, নিচে লেগে যেতে পারে। মশলাটাকে এখানে যত ভালোভাবে কষানো হবে তত টেস্টটা ভালো আসবে। যদি নিচে লেগে যায় বা শুকনো মনে হয়, অল্প পরিমাণে গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, যাতে মশলার কোনো রকম কাঁচা ভাব না থাকে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা সবজিগুলো যোগ করে দিচ্ছি। মশলার সাথে সবজিগুলোকে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলার সাথে সবজিগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিচে লেগে যাচ্ছে, খুব ভালোভাবে ভাজা ভাজা হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয় অথচ মাখো মাখো হয়, সেভাবে জলটা দেবেন। এটা খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না। আমি এখানে ছোট দু বাটি জল যোগ করে দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি, সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু পাতলা ঝোল রয়েছে, তবে এটা একেবারে মাখো মাখো হয়ে যাবে। এখানে দেখুন দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ পনির। আপনাদের কাছে পনির না থাকলে ছানাও যোগ করতে পারেন। অনেক সময় ঘরে দুধ থাকে, একটু ছানা কেটে যোগ করে দিলেও এর টেস্টটা একেবারে অসাধারণ হবে। নিরামিষ দিনে এইভাবে একবার রান্না করে দেখুন, অসাধারণ খেতে হয়। পনিরটাকে আমি হাত দিয়েই ভেঙে দিয়েছি, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিট ফুটতে দেব। দেখুন, দু মিনিট ফুটিয়ে নিয়েছি, একেবারে থকথকে হয়ে গেছে আর সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। একটু ঘি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। ঘি ছাড়াও রান্নাটা করা যাবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন একদম তৈরি দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ তরকারি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আর বাড়িতে বানিয়ে খেলে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।